আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ব্লেন্ডারে ডিম ফেটিয়ে রান্না করা যে এত মজার তা আগে কখনো জানতাম না। তো একদিন বাসায় রান্না করেছি, এখন সবাই খালি এইটা রান্না করতে বলে। তো রান্না করার জন্য এখানে তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিম আমি ব্লেন্ড করে নিয়েছি। অবশ্য বাটিতে ফাটিয়ে নেওয়া যায় তো চামিচ দিয়ে। তারপর দেখুন একটা বাটিতে আমি একটু তেল দিয়ে তেলটা ভালো করে মাখিয়ে এই ডিমটা দিয়ে দিলাম। আর এই ডিমটা ফাটানোর সময় আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম। তারপর দেখুন আমি একটা কড়াইতে এই ডিম বসিয়ে দিলাম, ঢেকে দিলাম। একটা স্ট্যান্ড হলে ভালো হতো, আমার বাসায় স্ট্যান্ড ছিল না। তারপরে আমি পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। তারপর দেখুন আমার ডিমটা খুব ভালো করে সেট হয়ে গেছে। এখন ডিমটা নামিয়ে একটু হালকা ঠান্ডা করে ডিমটা আমি সাইড দিয়ে একটু কেটে নিলাম। তারপর দেখুন আমার মতমতো করে আমি কেটে নিয়েছি, পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিসগুলো করে নেবেন। তারপর দেখুন সামান্য একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তারপর ডিমটা আমি হালকা একটু ভেজে নেব, সামান্য ভাজবো, বেশি না। তারপরে হালকা একটু ভেজে এর ভিতর আমি দিয়ে দিলাম একটা আলু দিব তরকারিতে, সে আলুটা আলুটাও আমি একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। হালকা একটু নেড়েচেড়ে আলুটা ভেজে এখন তুলে নিলাম। তারপর আমি এই কড়ার ভিতর আর একটু তেল দিয়ে এর ভিতর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা ভেজে এর ভিতর গোটা দুই তিনটা মশ গরম মশলা দিলাম, দুইটা তেজপাতা দিলাম। তারপর দেখুন ভালো করে নেড়ে চেড়ে এর ভিতর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। তারপর এই মশলাটা খুব ভালো মতো ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ঝালটা আপনাদের উপর নির্ভর করে। তারপর একটু ভেজে এর ভিতর দিয়ে দিলাম সামান্য পানি। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। তারপর তেল উপর উঠে গেছে, এখন ডিম আর আলুটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে এই ডিম আলুটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে করে ভালো করে কষানো হয়। তারপর ঢেকে একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। তারপর দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম যাতে করে আমার আলুটা আর একটু সুন্দর মতো সিদ্ধ হয়। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি। তারপর কিছু সময় আমি রান্না করলাম। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে এখন কিছু সময় আমি খোলা রেখেই রান্না করেছি। দেখুন মাশাল্লাহ আমার তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, মাশাল্লাহ খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আসলে ডিমের তরকারি অনেকে পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে সবাই পছন্দ করবে, I am sure. আল্লাহ হাফেজ।